মিজানুর রহমান আজহারি মাহফিলের মধ্যে বলল এই কথা যে একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা যখন বলল, কিছু ভাইরা গায়ে মেখে নিল, ভাই আপনি চুরি করেন নাই, তা আপনি কেন বলতেছেন যে আমাকে কথা বলল? তার মানে তুমি চুরি করছো যার কারণে তোমার গায়ে লাগছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলছে ঠাকুর ঘরে কে রে? ওদিক থেকে আওয়াজ আসছে, না আমি কলা জিলাপি মিষ্টি কিচ্ছু খাই নাই। তার মানে তুই বুঝা করে তুই খাইছিস। কথা বলেন ঠিক কিনা? তোমার গায়ে লাগবে কেন ভাই? তুই ভালো হয়ে যাও, তোমার লাগার তো কথা না, তোমাকে তো বলে নেই, যে চাঁদাবাজ তাকে বলছে। কথা বলেন ঠিক কিনা? এই কথা যখন আরেকজন বলল, ডক্টর ফাইজুল হক সাহেব, ওনার বিরুদ্ধে আরেকজন লেগে গেল। ভাই আসুন আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চলি। কি চলি? কোরআন সুন্নাহ মোতাবেক চলি। আপনি যদি এক টাকা আত্মসাৎ করেন, এর হিসাব দেওয়া লাগবে কিয়ামতের ময়দানে। এর 7 গুণ আপনার কাঁধের মধ্যে চড়ায় দেবে। তাহলে এবার বলুন তো প্রাণপ্রিয় ভাইরা, অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে? জোরে বলেন যাবে? যাবে না। এজন্য সাবধান হওয়া লাগবে। আর একটা জিনিস ক্লিয়ার করা লাগবে এই জায়গায়। আল্লাহ তাআলা এবার বলছেন, শোনো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ হওয়া, কিন্তু ওয়াজ যখন করা হয় আপনাদেরকে বলা হয় হাত তুলেন, ওই মহব্বতের ঠেলায় আশেকের কারণে হাত ঠ্যাং দুইটাই তুলে, বলে আমি আসি, যেই ছেড়ে দেন আবার আগের মতো হয়ে যায়। সাদাবাজ এখনো বন্ধ হয় নাই। কথা বলেন না কেন? কি সুন্দর স্লোগানে বলে, ভাই আমরা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ চাই, বৈষম্য করতে চাই না, ইনসাফ কায়েম করতে চাই। কোনো চাপাচাপি নাই তোমাদের। এর আগে যারা ছিল ওরা চাপাইছে, আমরা কোনো চাপাবো না, কোনো জোর করব না, আমরা কিন্তু ইনসাফ করব। ভাই আপনি আগে টাকা দিতেন যত, এখন দিবেন তত। বুঝেন নাই? আগে যা দিছেন এখন তাই দিবেন, কোনো বেশি দেওয়া লাগবে না। ও এবার সে আছে কি রে, তাইলে তো যেই লাউ সেই কদু। কথা বলেন ঠিক কিনা? আমি কি কারো নাম নিয়েছি? তারপর তাহিরির মতো বলতে হয় যে এক শ্রেণীর মানুষ বলবে তাহিরি ভালা না। কথা বলেন ঠিক কিনা? একজন ছেলে নতুন করেছে বিয়ে, বাসর রাত চলতেছে, স্ত্রী প্রথম কথায় বলছে, আল্লাহ আমি এমন একজন স্বামীর জন্য অপেক্ষা করে আছি যে সুদর্শন হবে, তাকওয়াবান হবে। তা আল্লাহ আমি মনের মতো স্বামীটা পেয়ে গেছি। স্বামী যখন এই কথা শুনছে মনে করে যে আহ, আমিও তো এমন একজন স্ত্রীর জন্য অপেক্ষা করেছিলাম। বাসর ঘরের হক আদায় করার পরে স্বামী স্ত্রী ঘুমিয়ে গেল। স্ত্রী প্রথমে ঘুম থেকে উঠে স্বামীকে ডাক দিয়ে বলে, যখন স্বামী ঘুম থেকে উঠছে স্বামীকে বলছে, I love you, আমি আপনাকে ভালোবাসি।
স্বামী বলে, ওরে আল্লাহ, আহ, যা চাইছি তা পাইছি, মনের মতো পাইছি আল্লাহ, আর কিছু চাই না। এমন স্ত্রী তো চাইছিলাম যে আমাকে খুব ভালোবাসে। সকালে যখন কাজের মধ্যে চলে যায়, স্ত্রী এবার স্বামীকে বলছে, প্রাণের স্বামী, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, সারাদিন তোমাকে মিস করব, তুমি আমার কলিজা, তুমি আমার কই তরি টুনটুনি, আছে না নাই? সুন্দর করে বলে, স্বামী মনে খুশি খুশি হয়ে কাজে চলে গেছে। আবার কাজ থেকে ফিরে এসে স্ত্রী একই কথা বলল। 10 দিন চলে গেল। হঠাৎ করে রূপা লাগার জন্য, চায়না লাগার জন্য আলিটা সুন্দর করে বাজছে, বাজতে বাজতে হঠাৎ করে পাথর লেগে স্লিপ কেটে এসে পায়ের মধ্যে লাগলো। যখন মাত্র দুইটা রগ কাটা গেছে, ঠিক তখন দরদর করে রক্ত ঝরে। এই রক্ত নিয়ে বাসায় আসলো। যখন স্ত্রীকে বলছে, ও স্ত্রী, আমার এই কোদালটা একটু স্লিপ কেটে পায়ে কেটে গেছে, দুইটা রগ মনে হয় কেটে গেছে, রক্ত বন্ধ হয় না। এবার স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, ও রক্ত এমনি বন্ধ হয়ে যাবে এটা আমি জানি, কিন্তু সকাল থেকে যে কথাটা আপনাকে বলি নাই সেই কথা আমি আপনাকে আমার কলিজা থেকেও বেশি ভালোবাসি। বলেন তো দেখি, মাথার গরম কি আর ঠিক থাকবে? আরো জোরে, মাথা কি আর ঠিক থাকবে? স্বামী এবার রাগ ধরে বলে, স্ত্রী রে, তুই যদি আমাকে ভালোই বাসিস তাহলে আমি বুঝতাম, ডেটল এনে স্যাভলন এনে ব্যান্ডেজ করে যদি আমার পায়ের রক্ত বন্ধ করতি তাহলেই তো বুঝতাম তুই আমাকে ভালোবাসিস। এত ঘেনার ঘেনার I love you বলার দরকার ছিল না। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে চুরি চলতেছে, ডাকাতি চলতেছে, চাঁদাবাজ চলতেছে, দুর্নীতি, ধর্ষণ, রাহাজানি সবকিছুই চলতেছে, অশান্তির আগুনে দাউ দাউ করে জ্বলতেছে। আর এক শ্রেণীর মানুষ নিজেরাই নিজেরা পিকনিক খায়, যেখানে সেখানে মারামারি করে, বলে আমরা রাসূলকে ভালোবাসি। তুই যদি রাসূলকে ভালোবাসিস, আমার রাসূল যে কাজ করেছে ওইটা কর, তাহলেই তো বোঝা যাবে তুই ভালোবাসিস। কথা বলেন ঠিক কিনা?